বাংলায় একটা প্রবাদ আছে, আপনারা সবাই সেই প্রবাদটি শুনেছেন, যত গর্জে তত বর্ষে না। এই প্রবাদটির এই সমসাময়িক বা সাম্প্রতিক সময়ে সবচেয়ে উৎকৃষ্ট একটা প্রমাণ বা উদাহরণ হচ্ছে জুলাই ঘোষণাপত্র।
আলম তিনি বলেছিলেন ঘোষণাপত্র তো দেবে না সরকার, মূলত এটি ফ্যাসিলিটেট করবে, রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে দেওয়া হবে এই ঘোষণাপত্র। কালীন সরকার এবং এত দুর্বল সরকার ভবিষ্যতে বা সামনে টিকবে তো, এই প্রশ্নটিও কিন্তু আসে নানান রকম।
স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন শেখ হাসিনা, আসলে কি তাই?
প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। এই যে আমাদের মানসিক গঠন না, এই গঠনটার বোধহয় পরিবর্তন আসার সময় এসছে। সো আমার কাছে মনে হচ্ছে এটা ওই ওই রিজার্ভ সিটের একটা এক্সটেন্ডেড ভার্সন। এটা না করে বরং দলগুলোর উপর সেই চাপ দেয়া হোক, কারণ আমার
শফিক ভাই ফাটাই দেছেন কিন্তু, ওরে আল্লাহ পিলানটা কি করিছে দেখিছে এ কালের কণ্ঠ, তারপর আরো কতগুলো নিউজ পেপার আছে না বাংলাদেশ প্রতিদিন, যে একটা নিবন্ধন ছাপাইছে, আমার কিন্তু ভারী সত্যি মনে হচ্ছে, কারণ বেশ কয়েকটা নিউজ করতে গিয়ে এই যে দাবি করিছে সেটার সপক্ষে কিন্তু আমি নিজেও কয়েকটা নিউজ করেছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কি হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ অবস্থান, কেন বাংলাদেশকে নিয়ে এভাবে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে, সর্বশেষ আপডেট জানার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব, বর্তমানে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও প্রচার মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসব।
বাংলায় একটা প্রবাদ আছে, আপনারা সবাই সেই প্রবাদটি শুনেছেন, যত গর্জে তত বর্ষে না। এই প্রবাদটির এই সমসাময়িক বা সাম্প্রতিক সময়ে সবচেয়ে উৎকৃষ্ট একটা প্রমাণ বা উদাহরণ হচ্ছে জুলাই ঘোষণাপত্র, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছিল একত্রিশে ডিসেম্বরই ঘোষণা করা হবে জুলাই ঘোষণাপত্র, এবং সেই ঘটনা প্রবাহটা আপনারা জানেন। তারপরে খুব ছোট্ট করে আলোচনার স্বার্থে একটু আপনাদেরকে বলি যে হঠাৎ করে ছাত্ররা বলল যে একত্রিশে ডিসেম্বর হবে জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, আয়োজনের সব প্রস্তুতিও তাদের একদম সম্পন্ন। তারপরে সরকার বলল, মানে সরকার যখন আগে বলেছিল যে এটি প্রাইভেট ইনিশিয়েটিভ, এই ঘোষণাপত্রটির সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, পরে সরকার বলল এটি এই উদ্যোগটি সরকারই নেবে, পরে ঘোষণাপত্রটি আর দিল না। সেই সময় একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্ররা। তারপর যেটি হলো যে তবে তারা একটা আলটিমেটাম দিয়েছিল, তারা বলেছিল পনেরোই জানুয়ারির মধ্যে সরকারকে এই ঘোষণাপত্রটি দিতে হবে। পনেরোই জানুয়ারির মধ্যে সরকার দৃশ্যমান কোনো উদ্যোগ নেয়নি জুলাই ঘোষণাপত্রের বিষয়ে। যদিও নয় জানুয়ারি উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলেছিলেন যে এটি সরকার, তিনি বলেছিলেন যে এটি সরকারি ঘোষণাপত্র তো দেবে না, সরকার মূলত এটি ফ্যাসিলিটেট করবে, রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে দেওয়া হবে এই ঘোষণাপত্র।
এটি হচ্ছে নয় জানুয়ারি বললেন, এবং তারপর চোদ্দই জানুয়ারি উপদেষ্টা মাহফুজ আলম তিনি বললেন যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার ব্যাপারে একটা সর্বদলীয় বৈঠক হবে, সেই বৈঠক থেকেই ঘোষণাপত্র কবে দেওয়া হবে সেটি জানা যাবে, একটা রাজনৈতিক ঐক্যমত তৈরি হবে এবং জানা যাবে যে কবে আসলে ঘোষণাপত্রটি দেওয়া হবে। তারপর চলুন দেখি আসলে সেই রাজনৈতিক ঐক্যমত্যের প্রক্রিয়াটা কেমন বা চেহারাটা কেমন। এই রাজনৈতিক ঐক্যমত্যের জন্য রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ বা আহ্বান জানানো হলো, সেটি করা হলো পনেরোই জানুয়ারি, যেটি আসলে আলটিমেটামের শেষ দিন ছিল, সেদিন হবার কথা ছিল, কিন্তু সেদিন ঘোষণাপত্র না দিয়ে সেদিন আসলে আহ্বান জানানো হলো, আমন্ত্রণ জানানো হলো রাজনৈতিক দলগুলোকে। কিভাবে আমন্ত্রণ জানানো হলো? খুদে বার্তার মাধ্যমে আমন্ত্রণ জানানো হলো। কে আমন্ত্রণ জানালেন? জানালেন উপদেষ্টা মাহফুজ আলমের পক্ষ থেকে একটি খুদে বার্তা গেল, সেটি মোবাইলে বা হোয়াটসঅ্যাপে খুদে বার্তার মাধ্যমে আমন্ত্রণ জানানো হলো। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে সর্বদলীয় বৈঠক হবে এবং সেই বৈঠকে সবাইকে প্রতিনিধি মানে রাজনৈতিক দলগুলোকে প্রতিনিধি পাঠানোর জন্য আহ্বান করা হলো বা আমন্ত্রণ জানানো হলো। এই যে রাত দশটার পর সেই আমন্ত্রণ বা আমন্ত্রণটি জানানো হলো খুদে বার্তার মাধ্যমে। দশটার পরে যে আমন্ত্রণ গেছে এই বিষয়ে জানিয়েছে বিএনপি, জামাত, বলেছে গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, তারা সবাই আসলে বিষয়টি নিশ্চিত করেছে যে রাত দশটার পরে তারা খুদে বার্তা পেয়েছেন। আমি আসলে এটি প্রশ্ন করতে চাই যে এটি তো রাষ্ট্রীয় একটা ব্যাপার, তাই না? সর্বদলীয় বৈঠক হবেন, বৈঠকে থাকবেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রের যিনি আসলে ডিফ্যাক্টো হেড, যিনি প্রধান, তিনি আসলে ডাকছেন তার বৈঠক, তার সাথে বৈঠক করবার জন্য আমন্ত্রণ জানালেন মাহফুজ আলম, একজন দপ্তরবিহীন উপদেষ্টা, তিনি কোন এখতিয়ারে আমন্ত্রণ জানাচ্ছেন জানি না। আমন্ত্রণ জানানোর সময়টা কখন দেখুন খেয়াল করে, দশটার পরে, পনেরোই জানুয়ারি রাত দশটার পরে। এই সময় আসলে কজন খুদে বার্তা চেক করেন সেটি একটা প্রশ্ন। এবং আমন্ত্রণটা কিভাবে জানানো হলো, যেটা আমি বলছিলাম যে খুদে বার্তার মাধ্যমে। এটা কি বিষয়টা এমন যে বন্ধুকে বললাম যে দোস্ত চলে আসিস কাল টিএসসি তে কথা আছে, এরকম কি বিষয়টা? তেমন তো না, এটা তো আসলে রাষ্ট্রীয় একটা ব্যাপার, একটা প্রোটোকল থাকবে, সেটি সবসময় হয়ে আসছে। নাকি আসলে সরকার এটিকে প্রয়োজনীয় মনে করলো না, দায় সারা ভাবে কোন রকম একরকম আমন্ত্রণ জানিয়ে দিল? এবং এবং এটি এটি কি বলবেন আসলে, কেন এরকম দায় সারা আমন্ত্রণ? সরকার কি এটির জন্য সময় পেল না, নাকি সরকার এখানেও বলবে যে আওয়ামী লীগের পনেরো বছরের জঞ্জাল সরাতে সরাতে আমরা সময় পাইনি, তাই আসলে কোন রকমে মাহফুজ আলমের শেষ মুহূর্তে যার যার কথা মাথায় এসেছে তাকে তাকে আহ দ্রুত টেক্সট পাঠিয়ে আমন্ত্রণ জানিয়ে ফেলেছে? বিষয়টা কি এরকম? আরো দেখেন, কেন বলছি যে শেষ মুহূর্তে মাহফুজ আলমের মাথায় যার যার নাম আসছে তার কাছে মোবাইলে বা হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়ে দিয়েছে, কেন বলছি সেটা দেখেন, সিপিবি সিপিবি তারা আমন্ত্রণ পেয়েছে ষোলোই জানুয়ারি, বৈঠকটা হয়েছে চারটার সময়, তার আড়াই ঘন্টা আগে একটা উনত্রিশ মিনিটে রুহিন হোসেন প্রিন্সের ফোনে একটি খুদে বার্তা গেছে, নামহীন খুদে বার্তা, বলা হয়েছে আগামীকাল আগামীকাল সর্বদলীয় বৈঠক হবে, যেখানে আসলে বৈঠকটি ছিল সেদিনই। তারপর বৈঠক হবে যেখানে আসলে বৈঠকটি ছিল সেদিনই। তারপর তো তারা আসলে সময় পেলেন না, তারা এটা তো একটা বড় ব্যাপার, প্রস্তুতির ব্যাপার, এমন তো না যে এক কোনো ব্যক্তিকে বলা হচ্ছে একটা দলের মধ্যে আলোচনা করতে হবে, এবং আলোচনার একটা বিষয়বস্তু কিন্তু আছে, সেটি হচ্ছে জুলাই ঘোষণাপত্রের বিষয়, তো এটি তো পড়তে হবে, এটি নিয়ে ভাবতে হবে, কাজ করতে হবে, তারপর না মতামত দিতে যাবেন বা আলোচনায় যাবেন। সেই জন্য যথেষ্ট সময় পাননি, যাননি। সিপিবির পক্ষ থেকে কেউ, সেটি সিপিবি জানিয়েও দিয়েছে, যায়নি বাসদ, যায়নি কর্নেল অলি আহমেদের নেতৃত্বে এলডিপি। তারপর দেখুন বারো দলীয় জোটের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জানানো হচ্ছে যে তারা আসলে আমন্ত্রণই পাননি এবং এ কারণে তারা আশাহত হয়েছেন। এই বিষয়টিও তারা জানাচ্ছেন যে তারা আমন্ত্রণই পাননি। তাহলে একটু খেয়াল করে দেখুন, আগেই তো বাদ গেছে এইসব জাতীয় ঐক্য প্রক্রিয়া থেকে, আগেই বাদ গেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, তার যারা দোসর বলে পরিচিত বা অভিযুক্ত জাতীয় পার্টি, তার চোদ্দ দলীয় জোট, তাদের সাথে কেউই কিন্তু জাতীয় ঐক্য প্রক্রিয়া বা এই প্রক্রিয়াগুলোতে আমন্ত্রণ পাচ্ছেন না। এখন তার সাথে আরো বাসদ, সিপিবি, বারো দলীয় জোট, অর্থাৎ হিসেব করে দেখে দেখা যাবে যে বৈঠকে এই সর্বদলীয় বলা হচ্ছে যে বৈঠকটাকে, সেখানে যারা যোগ দিলেন তার চেয়ে যোগ না দেওয়া দলের সংখ্যাটাই আসলে বেশি। এবং তারপর দেখুন যারা গেলেন, কারা গেলেন, গেলেন বিএনপির পক্ষ থেকে গেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এবং জামাতের পক্ষ থেকে গেলেন জামাতের সেক্রেটারি জেনারেল। কিন্তু কথা হচ্ছে যে জামাতের আমির তিনি যাননি, যাননি বিএনপির বাংলাদেশের শীর্ষ নেতা তারেক রহমান এবং বেগম জিয়া, তারা লন্ডনে অবস্থান করছেন। বাংলাদেশে যিনি শীর্ষ নেতা আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও যাননি। প্রধান উপদেষ্টা একটি বৈঠকে আছেন, বৈঠকটি ডাকছেন, কিন্তু সেখানে সাড়া দিলেন না দলগুলোর শীর্ষ ব্যক্তিত্ব। এখানেই আসলে তারাও একটা বার্তা দিলেন কিনা যে আসলে কতটা গুরুত্ব তারা এই বৈঠকের প্রতি দিচ্ছেন, নাকি দায় সারা আমন্ত্রণে দায় সারা সাড়া দেয়া হলো। আহ যেমন গুরুত্ব মানে অগুরুত্বপূর্ণ হয়ে উঠলো কিনা এবং ডক্টর ইউনূসও কি আসলে গুরুত্ব হারালেন কিনা, কারণ তার বৈঠকে শীর্ষ পর্যায়ের ব্যক্তিরা আসলেন না। বিএনপি তো আসবে কি আসবে না সেটি নিয়ে একটা দোলাচল ছিল, একটা সারাদিন ভর এটি নিয়ে আলোচনা ছিল যে বিএনপি যাবে না, যাবে কি যাবে না সেটি নিয়ে সন্দেহ, শেষ পর্যন্ত জানা গেল এবং শুধুমাত্র সালাউদ্দিন আহমেদ একজনই বৈঠকে প্রতিনিধিত্ব করেছেন। তারপর দেখুন ঘোষণাপত্র, মানে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে জানানো হলো যে ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে একটা ঐক্যমত্য হয়েছে। আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি বৈঠক থেকে বেরিয়ে বললেন, বৈঠকে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের ব্যাপারে ঐক্যমত্য প্রকাশ করা হয়েছে, সবাই বলেছেন এই ধরনের ঘোষণাপত্র দরকার আছে। আসলে কি তাই বললেন? কারণ বৈঠক থেকে বেরিয়ে বিএনপি প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ তিনি বললেন, আমরা প্রশ্ন করেছি, আবারও আমি কোট করি, আমরা প্রশ্ন করেছি যে জুলাই গণ অভ্যুত্থান এর সাড়ে পাঁচ মাস পর ঘোষণাপত্রের প্রয়োজন ছিল কিনা, যদি থাকে তাহলে তার রাজনৈতিক, ঐতিহাসিক ও আইনি গুরুত্ব নির্ধারণ করতে বলেছি। তাহলে প্রয়োজন আছে কিনা সেই বিষয়টি তো প্রশ্ন করছেন, ঐক্যমত্যটা হলো কোথায়? বিএনপি জিজ্ঞাসা করছে যে এখন আসলে জুলাই ঘোষণাপত্রের প্রয়োজনই আছে কিনা, প্রয়োজনীয়তাই তারা খুঁজে পাচ্ছে না, সেখানে সরকার জানিয়ে দিল ঐক্যমত্য হয়ে গেছে। আসলে সেখানেই যার কারণে প্রশ্নটি জাগে, পুরোপুরি ঐক্যমত্যটা হলো কোথায়? দেখুন বৈঠকে ডক্টর ইউনূস বলছেন রাজনৈতিক ঐক্যমত্য না হলে ঘোষণাপত্রের দরকার নাই। আমার তো মনে হয় সেটি আসলে ঘোষণাপত্রের পরিণতি, যে রাজনৈতিক ঐক্যমত্যও হবে না, যতগুলো ধারা দেখেছি তার মধ্যে এবং যেরকম প্রতিক্রিয়া রাজনৈতিক দলগুলোর কাছ থেকে অন্ততপক্ষে বৈঠকেই দেখা যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে রাজনৈতিক ঐকমত্য হবে না এবং রাজনৈতিক ঐকমত্যেরও হবে, এই জুলাই ঘোষণাপত্রটিও হবে না। আর যদি হয়ও সেটি ছাত্রদের পক্ষ থেকে একটু গুরুত্বহীন দলিল হিসেবেই হয়তো আসবে, অন্তত সেটি আমার আমার দৃষ্টিতে বা আমার মূল্যায়ন তেমনটি, আমার অন্তত তাই মনে হয়। সেই গুরুত্বের জায়গায় জিজ্ঞাসা করতে চাই যে আসলে গুরুত্বটা পাবে কেন? মানে সেটি আমি বলছিলাম, রাজনৈতিক দলগুলোর কাছে বৈঠকের প্রক্রিয়া বা বৈঠকের আমন্ত্রণ সবখানে যেমন গুরুত্বের সংকট দেখা যাচ্ছে, তেমনি প্রশ্ন করতে চাই সাধারণ মানুষের কাছেই বা বিষয়টি কেন গুরুত্বপূর্ণ হবে, যখন তার প্রতিদিনের জীবন মানে সেই আইন শৃঙ্খলা মানে পরিস্থিতির একটা চরম অবনতিকর পরিস্থিতি দেখতে পাচ্ছে, যখন রাস্তায় বেরোলে দেখে যে ট্রাফিক নিয়ন্ত্রণের বাইরে, দ্রব্যমূল্য বাজারে গেলে দেখে দ্রব্যমূল্যে নাভিশ্বাস উঠে যাচ্ছে, তার সাথে যোগ হয়েছে ভ্যাট, শতাধিক পণ্য এবং সেবায় ভ্যাট, এরকম একটা পরিস্থিতিতে সাধারণ মানুষ তার জীবন জীবিকাই যখন একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন জুলাই ঘোষণাপত্র নিয়ে ভাবছেন বা গুরুত্বপূর্ণ মনে করছেন এমন আসলে কজন আছেন? আমি আসলে আপনাদের কাছে একটু প্রশ্ন করতে চাই, আপনারা দয়া করে একটু মন্তব্যে বলবেন যে আপনারা কি মনে করছেন যে জুলাই ঘোষণাপত্রটি খুব প্রয়োজনীয় কিছু, বা এই সময় অন্তত আসলে মানুষ এটিকে খুব গুরুত্বপূর্ণ মনে করছে, আপনারা কি তাই ভাবছেন? একটু দেখুন, ডক্টর ইউনূস তিনি যাই হোক, আমি একটু ডক্টর ইউনূসের প্রসঙ্গে আসার আগে আমি একটু বলতে চাই যে হয়তো ছাত্রদের পক্ষে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য এবং ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতার তালিকায় একটা নতুন সংযোজন হলো জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। যেমন করে রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারে একটা তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি কার্যকর হয়নি, তেমনি একটা ওই যে যেটি দিয়ে শুরু করলাম, যত গর্জে তত বর্ষে না, সেরকম আসলে এটি এটির কোনো বর্ষণ দেখা গেল না। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে সর্বদলীয় বৈঠকে ডক্টর ইউনূস বলছেন, আপনাদের সাথে দেখা হলে বসতে পারলে খুব ভালো লাগে, মনে সাহস পাই। যখন আমরা নিজেরা কাজ করি তখন দেখি একা, যখন দেখি একা পড়ে গেছি, আশেপাশে কেউ নেই আপনারা, তখন একটু দুর্বল মনে করি। এই দুর্বলতা, ডক্টর ইউনূস সরকারের এই দুর্বলতা কিন্তু যখন তারা সরকারের মানে যখন তারা দায়িত্ব নিয়েছিল, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেছিল, সেই আটই আগস্টের কথা বলছি, তখন রাজনৈতিক দলগুলো সবাই বলেছিল প্রবল সমর্থনের কথা, এখনো যদিও বলছে, কিন্তু দেখুন কোনো একটা বিষয়ে ঐকমত্যে আসতে পারছে না। রাষ্ট্রপতি অপসারণ থেকে শুরু করে জুলাই ঘোষণাপত্র, সংবিধান সংস্কার, এরকম নানা প্রসঙ্গে তাদের ঐকমত্যের একটা ঘাটতি দেখা যাচ্ছে। হয়তো আলোচনার কথা বলা হচ্ছে যে যারা আসলে এটাকে ইতিবাচকভাবে দেখার চেষ্টা করছেন, বলছেন গণতন্ত্রের সৌন্দর্যই এখানে যে নানান রকম মত থাকবে, কিন্তু সেই মতের ঐক্যমতের অভাব। ডক্টর ইউনূস বলছেন যে ঐক্যমতই তাদের শক্তি, ঐক্যই তাদের শক্তি। এখন সেখানে ঐক্যমতের যে একটা প্রচন্ড অভাব দেখা যাচ্ছে সেটি তো স্পষ্টতর, মানে স্পষ্ট হচ্ছে। তাহলে দুর্বল, ডক্টর ইউনূস যখন বলছেন যে দুর্বল বোধ করি, যখন আসলে ঐক্যমতের অভাব দেখা যায়, যখন এত বিষয় অনৈক্য দেখা যায়, তখন আসলে এটি তো বোঝাই যায় যে দুর্বল থেকে দুর্বলতর হয়ে উঠছেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এবং এত দুর্বল সরকার ভবিষ্যতে বা সামনে টিকবে তো, এই প্রশ্নটিও কিন্তু আছে, নানান রকম আছে, নানান রকম গুঞ্জন। দেখা যাক সেসব গুঞ্জনের কোনো বাস্তবতা আদৌ আছে কিনা, এটি অন্তত স্পষ্ট।
স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন শেখ হাসিনা, আসলে কি তাই? হতে পারে, আবার নাও হতে পারে। শেখ হাসিনার আকস্মিক যে পতন, এর ফলে এই রহস্যটা অনেকদিন থেকে মানুষের মধ্যে তার নানা প্রশ্নের উত্তর খুঁজতে থাকবে যে হঠাৎ করে এই রকম লৌহ মানবী কিভাবে পতন ঘটলো। পতন অনিবার্য ছিল, কিন্তু হুট করে যে তিনি একেবারে ধরাশায়ী হবেন এবং যান বাঁচাতে হেলিকপ্টারে করে পালাবেন, এইটা কিন্তু কেউ চিন্তা করতে পারেনি। তো সেই কারণেই কেন, কি কারণে কি করতে চেয়েছিলেন, শেষ মুহূর্তে কি উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, কেন সেটা পারলেন না, কেন বলতে গেলে তড়িঘড়ি করে তিনি দৌড়ালেন, দৌড়ায় সেখান থেকে এই একটা সামরিক বিমান করে তিনি গেলেন ইন্ডিয়ায়, তারপরে ইন্ডিয়া তাকে ভাড়া দিয়ে নিয়ে গেল। এই ঘটনাগুলো কিন্তু ধুমায়িত হতে থাকবে এবং একটা বহুকাল ধরে এই রহস্য মানুষের মধ্যে থাকবে এবং তার নানা বিশ্লেষণ চলতে থাকবে। তো যাই হোক, দা হিন্দু ভারতীয় পত্রিকা হিন্দু বলছে যে স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতেছিলেন শেখ হাসিনা। কেন? এখানে বলা হচ্ছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত আগস্টের প্রথম দিকে সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করেছিলেন। সামরিক বাহিনীর উপস্থিতি স্থিতিশীল করার জন্য লকডাউন নিশ্চিত করছিল যাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। অর্থাৎ সামরিক বাহিনীর উপস্থিতিতে একটা লকডাউন তৈরি করে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। আসলে উনি যদি একটু টের পাইতেন লকডাউন করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে, তাহলে কি ক্ষমতা ছাড়তেন? আর যাই হোক না কেন, আমি এটা বিশ্বাস করি না। উনি শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা আঁকড়ে থাকতে চেয়েছিলেন এবং সামরিক বাহিনীকে ব্যবহার করতে চেয়েছিলেন, সামরিক বাহিনী যাতে গুলি চালায়। কিন্তু সামরিক বাহিনী অস্বীকার করার কারণে সেটা পারেনি এবং তিনিও আর টিকতে পারলেন না। গত শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দু। ওই পত্রিকার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে পতিত আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, আমরা সে সময় গণভবনে ছিলাম, ক্রমাগত পরিকল্পনা করছিলাম কিভাবে বিক্ষোভের সমাধান করা যায়। আমাদের মধ্যে কেউ কেউ মনে করেছিলেন প্রধানমন্ত্রীর অর্থাৎ শেখ হাসিনার আকস্মিক পদত্যাগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে, সেই কারণেই লকডাউনের পরিকল্পনা করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের প্রথম সপ্তাহে ঢাকার পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তন হয়। এই সময় শেখ হাসিনা চীনে রওনা হন এবং তার সরকারের বিরুদ্ধে একটি পূর্ণাঙ্গ ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন তীব্র বিক্ষোভের রূপ ধারণ করে। ছাত্ররা যখন এক দফা দাবি শেখ হাসিনার পদত্যাগ দাবি করেন, তখন নওফেলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কারীদের সঙ্গে আলোচনা করতে বলেছিলেন শেখ হাসিনা নওফেলকে। পরে ছাত্র বিক্ষোভ তীব্র হয়ে উঠলে তিনি আত্মগোপনে চলে যান। নওফেল মনে করেন আগামী দিনে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নির্ভর করবে যুক্তরাষ্ট্রে আগত ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মনোভাবের উপর।
মানে এখনো তারা চেয়ে আছে যে ট্রাম্প এসে মনে হয় ইউনূসকে হটায় দিবে। নওফেল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস হিলারি ক্লিন্টনের আগামী প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় বিনিয়োগ করেছিলেন। আমি নিশ্চিত বিশে জানুয়ারি ট্রাম্পের শপথ নেওয়ার পরে অন্তর্বর্তী সরকারের জন্য কিছু প্রতিক্রিয়া হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হয়েছে অভিযোগ করে বলেন, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে অন্যান্য সংঘাতপূর্ণ অঞ্চল, বিশেষ করে পশ্চিম এশিয়ার ঘটনাবলী থেকে বিচ্ছিন্নভাবে দেখা উচিত নয়। বাংলাদেশে গত পাঁচ মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হয় অর্থনীতি ও শিল্পে অস্থিরতা বেড়েছে বলে অভিযোগ করেন নওফেল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সংবিধানের মৌলিক পরিবর্তন আনার কোনো এখতিয়ার নেই, বাংলাদেশের আদর্শিক গতিপথ নির্ধারণেরও এখতিয়ার নেই। অনেক এখতিয়ার নেই, কিন্তু শেখ হাসিনারও ক্ষমতায় আসার কোনো এখতিয়ার নেই, কোনো অধিকার নেই। যার হাতে এত রক্ত, এই রক্তমাখা হাত নিয়ে, শরীর নিয়ে বাংলাদেশে তার ফেরা, বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত অধিষ্ঠিত হওয়ার কোনো স্বপ্ন আপাতত তার দেখা উচিত নয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নির্বাচন কমিশন যেই রিপোর্টটি দিয়েছে, ওনারা আরো এক মাস সময় বাড়িয়ে দেয়া হয়েছে এবং আগামী মাসে সম্ভবত ফাইনাল রিপোর্টটি আসবে। তার আগে আমরা যেই বিষয়গুলো দেখেছি যে একটি নির্বাচন যেটি অতীতে আমরা দেখেছি তিনটি নির্বাচন পরপর হয়েছে, যেই নির্বাচনগুলো ভয়াবহ রকম কারচুপিপূর্ণ ছিল, যেই নির্বাচনগুলোতে মানুষ কেউ ভোট দিতে পারেনি, যেই নির্বাচনগুলোতে ফলাফল আগেই নির্ধারিত হয়ে গেছে, এরকম নির্বাচন ঠান্ডা মাথায় আয়োজন করবার জন্য এই নির্বাচন আয়োজনের সঙ্গে যারা সরাসরি যুক্ত, নির্বাচন কমিশনের কথা আমরা বলছি, তাদেরকে আইনের আওতায় আনা এবং বিচারের আওতায় আনবার একটি সুপারিশ করা হয়েছে। নির্বাচন কমিশন গঠন করবার যে আইন, সে আইনটি আরো কিভাবে মানে ঠিক মতো আরেকটু বেটার আইন করা যায় সেটার একটি সুপারিশ এসেছে এবং খুব সম্ভবত তাদের কাছে চিফ অ্যাডভাইজার্স অফিস থেকে বলা হয়েছে আইনের খসড়াটা যেন এই নির্বাচন সংস্কার কমিশনই তৈরি করে দেয়, সেটা হয়তো আমরা সামনের মাসের মধ্যে পেতে যাব। যেহেতু আমি নারী, সো নারীদের ব্যাপারে একটি নতুন সংস্কারের প্রস্তাব এসছে। একশোটি আসনে নারীরা রোটেশনের ভিত্তিতে আসন সংখ্যা বাড়বে সংসদের এবং একশো আসনে নারীদেরকে নির্বাচনে সরাসরি মনোনয়ন দিতে হবে এবং সেই একশোটি আসনে নারী প্রতিদ্বন্দ্বীর সঙ্গে আরেকজন নারী প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই জায়গাটিতে আমার একটু আপত্তি আছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমার কাছে মনে হয়েছে আপনার সংসদে যে সংরক্ষিত পঞ্চাশটি নারী আসন, সেটারই একটা extended version in a different way.
আপত্তির জায়গাটি।
কেন? Because আপনার যে দলগুলোর উপর যদি এরকম চাপ তৈরি করা যেত যে আপনাকে অন্তত এক তৃতীয়াংশ আসনে, তিনশো আসনেই থাকলো, এক তৃতীয়াংশ আসনে ন্যূনতম নারীদেরকে মনোনয়ন দিতেই হবে ডিরেক্ট ইলেকশনে, প্রতিদ্বন্দ্বী পুরুষ হোক, নারী হোক কিংবা তৃতীয় লিঙ্গের হোক, কিছু যায় আসে না রে ভাই, নারীর সঙ্গে নারীকেই কেন প্রতিদ্বন্দ্বিতা করতে হবে? এই যে আমাদের মানসিক গঠন না, এই গঠনটার বোধহয় পরিবর্তন আসার সময় এসছে। সো আমার কাছে মনে হচ্ছে এটা ওই ওই রিজার্ভ সিটের একটা এক্সটেন্ডেড ভার্সন। এটা না করে বরং দলগুলোর উপর সেই চাপ দেয়া হোক, কারণ আমাদের দলগুলো বিএনপি আওয়ামী লীগের মতন বড় রাজনৈতিক দলগুলোতে নারী প্রতিদ্বন্দ্বী হতে পারে এমন নারীর সংখ্যা কিন্তু অনেক।
হুম হুম হুম
এলাকায় জনপ্রিয়তা আছে, এলাকার সঙ্গে যোগসূত্র আছে, এলাকার সঙ্গে কন্টিনিউয়াস কানেকশন মেনটেন করে, এলাকায় রেগুলার ভিজিট করে এবং একই সঙ্গে সংসদে যাবার এবং সংসদের পলিসি মেকিং এ ভূমিকা রাখবার মতন যোগ্যতা সম্পন্ন নারী যে একেবারেই কম তা কিন্তু না, যথেষ্ট আছে। সো এই নারীদেরকে যদি আপনি একটু পুশ করেন, তাহলে দলগুলোকে একটু পুশ করেন, তাহলে কিন্তু নারীরা উঠে আসতে পারে।
অর্থাৎ দলগুলোর দলগুলোর মনোভাবটা আগে চেঞ্জ করতে হবে নারীদের প্রতি এবং সুযোগ সৃষ্টি করে দিতে হবে তাদের।
সেই জায়গাটাতে কাজ করার জায়গা আছে অ্যাবসলিউটলি নারীদের প্রতি এবং সুযোগ সৃষ্টি করে দেওয়ার একটা বিষয়। আর সংবিধান সংস্কার কমিশন তো অনেকগুলো সংস্কারের প্রস্তাব এনেছে, সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা আছে, সেখানে একজন ব্যক্তি দুবার দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না সেটি আছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং একই সাথে রাষ্ট্রপতি যাতে সরাসরি নির্বাচনের মধ্যে দিয়ে আসেন সেই জায়গাটা আছে। It is very important because আপনারা দেখেন আমাদের তিপ্পান্ন বছর আমরা কি দেখেছি, আমরা দেখেছি যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যা বলেন সেটাই একো করেন, এর বেশি এর বাইরে আমরা রাষ্ট্রপতিদের কোনো ভূমিকা রাখতে দেখিনি।
হুম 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 কোনো ফাংশন সেভাবে থাকে না।
এবং আমরা এমন ব্যক্তিকে এই রাষ্ট্রপতি মনোনীত করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছি গত অ্যাটলিস্ট নব্বই উত্তর, যে যেই ব্যক্তিরা আসলে কোনো ইন্ডিপেন্ডেন্ট ভয়েস হিসেবে দাঁড়াতে পারেন নাই, নিজেদের স্বাতন্ত্র্য কোনো দিকে প্রমাণ করতে পারেন নাই। সো এটারই যদি ধারাবাহিকতা চলতে থাকে তাহলে কোনো মেক সেন্স করে না। সে কারণে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য is very important.
Shafiq ভাই ফাটাই দিয়েছেন কিন্তু, ওরে আল্লাহ পিলানটা কি করিছে দেখিছে এ কালের কণ্ঠ, তারপর আরো কতগুলো নিউজ পেপার আছে না বাংলাদেশ প্রতিদিন, যে একটা নিবন্ধন ছাপাইছে, আমার কিন্তু ভারী সত্যি মনে হচ্ছে, কারণ বেশ কয়েকটা নিউজ করতে গিয়ে এই যে দাবি করিছে সেটা সপক্ষে কিন্তু আমি নিজেও কয়েকটা নিউজ করেছিলাম, তো তখন আমাকে তোমরা গালাগালি পাড়িছাও, তো এখন কি করবে দাদন। যাই হোক, কোন এলাকার ভাষা জানি না, ভাষাটা সুন্দর। তবে জামাত ইসলাম একটা meticulous planning team, meticulous planner একটা দল বলতেই হয়। দর্শক, আজকে কালের কণ্ঠ থেকে শুরু করে বেশ কয়েকটা গণমাধ্যমে একটা নিবন্ধন করা হয়েছে। নিবন্ধনের শিরোনামটা হচ্ছে আওয়ামী লীগের ভোটারদের টার্গেট করে আগামী জাতীয় নির্বাচনের জন্য মাঠ গোছাচ্ছে জামাত। নিবন্ধনে বলা হয়েছে প্রতিবেদনে যে নিজস্ব ভোট ব্যাংক এবং আওয়ামী লীগের ভোট আয়ত্তে এনে আগামী নির্বাচনে নিজেদেরকে অন্যভাবে তুলে ধরতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নির্ধারণ না হলেও পুরোদমে মাঠ গোছাচ্ছে আপনার জামাত। তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়ে সারা দেশ চষে বেড়াচ্ছেন দলটির নীতি নির্ধারকরা। আওয়ামী লীগ বিরোধী দলগুলো এক সুতায় গাঁথার চেষ্টা করছে আপনার দল দলটি। এছাড়া সারা দেশে নেতৃত্বহীন আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে টার্গেট করে নিজেদের নীতি আদর্শ তুলে ধরছে। আওয়ামী লীগ অধ্যুষিত এলাকায় তাদের প্রভাব বলয়ে থাকা এলাকাগুলোতে সাংগঠনিক চমকও দেখাচ্ছে জামায়াত ইসলামী। আশা করছে বিগত সময়ে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে আগামী জাতীয় নির্বাচনে তারা ভালো করবে। গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গাজীপুর সহ আশপাশের এলাকাগুলোতে জামাতের সাংগঠনিক শক্তি দিন দিন বেশ মজবুত হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলেও ঘরে ঘরে জামায়াত তাদের কার্যক্রম পরিচালনা করছে। গোপালগঞ্জের মকসুদপুর, কোটালীপাড়া সহ বিভিন্ন এলাকায় তারা কার্যক্রম চালাচ্ছে। এছাড়াও শেখ হাসিনার নিজস্ব নির্বাচনী এলাকায় জামায়াতের অনেক রোকন রয়েছে, সেখানে ছাত্র শিবিরও তাদের কার্যক্রম পুরোপুরিভাবে শুরু করেছে। এমনকি গোপালগঞ্জ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। আমরা তো দেখি যে গোপালগঞ্জের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আওয়ামী লীগ সরকার আমলে যারা মুখ খুলতে পারতেন না তারাও এখন সক্রিয়। মাদারীপুরের শাহজাহান খানের এলাকায় জামায়াতের রাজনীতি করা ছিল খুবই ভয়ানক, এখন ওই এলাকায় আপনার জামাত বেশ ভালো পারফরমেন্স করছে। তো আপনার বলা হচ্ছে যে জামাতের নেতারা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে চষে বেড়াচ্ছেন। ইভেন তাদের সভা সমাবেশ বিভিন্ন কমিটিতেও ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। সামাজিক কর্মকাণ্ডেও ব্যাপক উপস্থিতি দেখা যাচ্ছে। জামাত নেতারা বলছেন, এলাকাবাসীর বক্তব্য হচ্ছে তারা আওয়ামী লীগ বিএনপির শাসন দেখেছে, আগামীতে জামায়াত ইসলামীর শাসন দেখতে চায়। এইসব এলাকায় দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত থেকে আপনার আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বক্তব্য বক্তব্য দিচ্ছেন। এর পাশাপাশি আমি আমি যতটুকু বুঝি আর কি, আমি আমার বেশ কয়েকটা নিউজে বলেছি যে আগে আওয়ামী লীগ করতো, এখন জামাতের কমিটিতে জায়গা পাচ্ছে বেশ কিছু এরিয়া, সাতজন এরকম পাওয়া গেছে। আবার তাদের বক্তব্য তারা আগে আসলে কোনো দল করতো না, অথবা আয়ের আগে তারা জামাত করতো, আওয়ামী লীগের সময় পিঠ বাঁচানোর জন্য তারা আওয়ামী লীগ করতো, বাট তারা প্রকৃতপক্ষে জামাতের নেতা কর্মী। আবার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি জামাত এবং ছাত্রলীগ, মানে এখন এই জিনিসটা আমি বুঝাই, এটা আপনি পলিটিক্যালি শব্দটা কেমন, ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে না, যে আমরা ভাই বন্ধু থাকি একটা এলাকার মধ্যে, সার্কেলের মধ্যে, তো আমরা কিন্তু একে অন্যকে প্রোটেকশন করি, এটাই বাস্তবতা। রাজনীতির জন্য কিন্তু অনেক এলাকায় আছে বন্ধু বান্ধব একে অন্যের গায়ে হাত তোলে না, ফাঁসাই দেয় না, দল যার যার মতন রাজনীতি করে, বাট লোকালি এই পোলাপাইনগুলা একে অন্যের সাথে কিন্তু ভালো বন্ধুত্ব সম্পর্কপূর্ণ এটা রাইখাই চলে। যার কারণে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে ছাত্রলীগকে বাঁচাতে জামাতের তদবির, আবার ছাত্র আওয়ামী লীগকে বাঁচাতে বিএনপির তদবির, এই বিষয়গুলো হচ্ছে লোকাল এরিয়াতে। তবে Jamaat with a meticulous plan তারা এগিয়ে যাচ্ছে। তবে বিশ্লেষকদের বক্তব্য, এগুলো করে আসলে হয়তো তারা কিছু সিট পাবে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যেই পরিমাণ আসন দরকার এটা জামাত অর্জন করতে পারবে না। তবে জামাত বলছে যে এবার যদি তারা ক্ষমতায় আসে কোরআনের আইনে বাংলাদেশ তারা পরিচালনা করবে। এখন এটা কি সম্ভব হবে? খোদ সৌদির মতো দেশেই আস্তে আস্তে কোরআনের আইন নাই হয়ে যাচ্ছে। বাংলাদেশে কোরআনের আইন চালু হলে আমার দ্বারা আমার ধারণা এটা সম্ভব না। কেন সম্ভব না? যে আমি আপনি আমরা আছি ভাই, বড় চোর বাটপার জাতি। ফেসবুকে আমরা কি আকাম কুকাম করি, বাস্তবিক জীবনে চুরি করি, দোকানে মাল ওজনে কম দেই, রিক্সাওয়ালা থেকে শুরু করে ভিক্ষুক সব ব্যবসায়ী আমলা আমরা সব কিন্তু বাটপার। তো কোরআনের আইন যদি শুরু হয় দেশে, এক সপ্তাহ পরে দেখা যাবে কারোর পিঠে দোররার মানে কি বলে যে দাগ, কারোর হাতের কবজি নাই, কারোর জিব্বা নাই, অনেকের গর্দন পড়ে যাবে, অনেক নারীদেরকে বকসমান মাটিতে আমরা হয়তো দেখবো যে ঢিল মারছে কেউ কেউ। কারণ কোরআনের আইন তো এইটাই। আপনি আফগানিস্তানে দেখেন এখন কি চলছে। তো এগুলা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কি নিতে পারবো? বিয়ে শাদীতে আমরা যেরকম ডান্স ডুন্স, ইয়াং জেনারেশন যেরকম, হ্যাঁ মানে কনসার্ট ফনসার্ট এই যে চলতেছে, আতিফ আসলাম আসতেছে, এখন এগুলো তো সব নিষিদ্ধ, হারাম। কি মনে হয় যে আসলে এটা কি অ্যাপ্লাই করা সম্ভব? তো কমেন্টে লিখতে পারেন আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা আপনারা কাকে দেখতে চান। ভালো থাকুন, আসসালামু।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন ছিলেন এতক্ষণ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন বা প্লে করেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা ও জয়ের ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য বলছেন দুদক চেয়ারম্যান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য। একথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বলেছেন, তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। রোববার বাইশে সেপ্টেম্বর বিকেলে প্রথম গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় দুদক চেয়ারম্যান এসব কথা বলেন। সাংবাদিকদের সাথে মতবিনিময়ে দুদক চেয়ারম্যান বলেন, এ সময় দুদকের বিরুদ্ধে নানান অভিযোগ যৌক্তিক জানিয়ে প্রভাব মুক্তভাবে স্বচ্ছ তদন্ত করার প্রতিশ্রুতি দেন দুদক চেয়ারম্যান। টানা পনেরো বছর ক্ষমতাকে কুক্ষিগত করে দেশকে দুর্নীতির এক স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন আওয়ামী লীগ সরকার। দলের প্রভাব খাটিয়ে বিভিন্ন প্রকল্প ভাগিয়ে নিয়ে দুর্নীতি আর টাকা পাচারের প্রতিযোগিতায় নেমেছিল আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা। নেতাকর্মী থেকে শুরু করে হাইকমান্ড পর্যন্ত। গণ অভ্যুত্থানে সাবেক শেখ হাসিনার পতনের পর তাদের দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে প্রতিদিনই। তাদের দুর্নীতির এই মহাযজ্ঞে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও পিছিয়ে নেই। দেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বিষয়টি আমলে নিয়ে তদন্ত শুরু করেছে দুদক।
সবাই সাংবাদিকদের এ সংস্থার নানান অনিয়ম, সংস্থাকে কুক্ষিগত করা ও কর্মকর্তাদের দুর্নীতির বিষয়টি সামনে এনে নতুন কমিশনের অবস্থান জানতে চাইলে কমিশন কমিশনাররা বলেন, কারও ভয়ভীতি দুদকের তদন্ত প্রভাবিত করতে পারবে না বলে জানান commissioner brigadier general of Hafiz Ahmed Farid O commissioner Mia Mohammad Ali Akbar. দর্শক বিস্তারিত জানতে বিস্তারিত দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।